টাকা দিব কয়া ভাই আমার, ইস রে
এ রাজন ভাই, কি অবস্থা?
ভাই, বেশ একটা ভালো না।
ভালো না মানে কি হইছে ভাই?
আর গুন্না যে ভাই, এক বদ বেস্টে একটা টেয়া আছেন ভাই, দিছি আরে আওলাদ ওয়ান টাকা দিয়ে দিচ্ছি। কত নাটক ভাই, ইয়ার নাটকের শেষ নাই ভাই, বুঝছেন? এর বাড়িতে লোক পাঠাইছি, হ্যাঁ নাটকটা আপনি দেখে যান ভাই, একটু এক মিনিট দাঁড়ায়া।
এই লোকটা কেডা ভাই?
এই যে আইলেই তো ভাই বুঝতে পারবেন লোকটা কেডা, দেখে যান ভাই নিজের।
আমি তাহলে একটু চা খাই, ভালো লাগে একটু দেখি লোকটা কেডা, আপনি এরকম করতেছে।
হ্যাঁ আর কইনা যাবেন, বহুত জ্বালার মধ্যে আছে।
তোমার লগে কালকে দেখা হইব, চিন্তা দেখা। হ্যাঁ হ্যাঁ
মোবাইল উলা কত অন্ধরে তোর লাগে খেলায় রইছি, আর তুই হগলে আইসস, আয়া মোবাইল ধরে বাপ ধরে যাইতেছস গা, বুঝলাম না তোর বাবড়া। এদিকে
ভাই, আমি মোবাইলে না একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তোমার দেখছি না।
হ্যাঁ চন্দ্র, এদিকে আয়ো। আরেক ভাই এনে দাঁড়ায় রইছি, তুমি টাকা দিবা, তুমি মোবাইলের বাপ ধরে যাইতেছ গা।
হ্যাঁ ইস ভাই, তোমার টেহা দিবার লাগি তো তোমার খুঁজতাছিলাম, এই যে মোবাইলে একটু ব্যস্ত হয়ে গেছিলাম ভাই। ওই যে তোমার বাড়ি আছে না, তোমার বাড়ি গেছিলাম, এই তো চাইনা মোড় গেছিলাম, এক গেছিলাম বুঝছো, যাই না তোমার খুঁজা পাইছি না, টেহা দিবার লাগি তো তোমার খুঁজতাছি।
নাটকটা বুঝতেছেন ভাই, এই সেই লোক ভাই, টাকা দিব কয়া ভাই আমার, ইস রে
ইস রে ভাই, তুমি বুঝতা
এ ভাই, ভাই শুনুন
চিন্তা করছেন ভাই, উচিত টেহা দেয়া। আজকে আমি ভাই কথা কথা গুলো লাগতেছে ভাই, আল্লাহতে টেয়া ভাই।
ভাই, একটা কথা কই, 500 টাকা ঋণ ভালা, তারপরও ভাই এরকম লোকের টিয়া দেওয়া ভালা না।
কোন ভাই?
আপনি যে টিয়া কিরম পাই ভাই, এটা আমার বুঝ হয়ে গেছে ভাই।
ভাই বুঝলাম আছি ভাই,
ভাই বুঝছি ভাই, ভাই বুঝছি ভাই, আপনি কেমনে লোন ভাই?
তুমি শোনো, যেন মন চায় না মানুষের সামনে আবার খারাপ করায় টেহা চাও কিন্তু।
লোন আপনি।
বদমাশি করবে না, আমার টেয়া কবে দিবি ঠিক মতো, টেয়াটা তুই আমার বাবু রাখ।
এই যে শুনো, সামনে খাড়া করায় আমার অপমান করো, এর সামনে অপমান করো, এর সামনে অপমান করো। আচ্ছা দেয়া দেন, সামনে সপ্তাহে তোমার টেহা দিয়ে দেন।
উচিত টেয়া ভাই, আর তোমার যত লাগতেছে টেয়া চাইলে না সরম করে মানুষ দাও,
না ভাই, সে ভাই টেহা দেন কইছি তো।
মানুষ মানুষ করে আসলে টেয়া না বেটা।
আচ্ছা ভাই টেহা দেন,
আচ্ছা যা যা, তোর টাকা তুই হইলেই দিস, যা।
আচ্ছা ভাই টেহা দেন।
কি বুঝলেন ভাইরা, উচিত টাকা দিলাম দিয়া আজকে আমি কি লাঞ্ছিত ভাই। আমার মতন এরকম ভুল আপনারা করেন না ভাই।